আমরা অধিকাংশই শিক্ষক নামধারী, শিক্ষক নই। এই কারণে অথচ আর কোনো চাকরি করতে পারি নাই, বিসিএস পরীক্ষায় ফেল করেছি, তাই শিক্ষকতায় এসেছি আমার মতো ধরেন। তো আমরা যারা ফেল করে আসি তারা করি কি, সমস্ত প্রতিশোধ শেখ হাসিনার মতো ছাত্রদের উপর গ্রহণ করি। কীভাবে গ্রহণ করি? অর্থাৎ আমার জীবনে যে ফ্রাস্ট্রেশন, হতাশা, এটা আমি বিশ্ববিদ্যালয়ে চালাই। তারপরে অধিকাংশ ছাত্র আমাকে বলেছে যে কোনো কোনো শিক্ষকের ক্লাস করতে আমার একদম ভালো লাগে না, আমি সেখান থেকে চলে যেতে চাই। এটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমি গিয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গিয়েছি, সেখানে এই প্রশ্ন আমি পেয়েছি। আমি রংপুরে গিয়েছি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পাশে, আমি ঠাকুরগাঁয়ে গেলাম, সম্প্রতি পঞ্চগড়ে গেলাম এবং রংপুরে গেলাম। সব জায়গাতে আমি অভিন্ন প্রশ্ন পেয়েছি। অধিকাংশ শিক্ষকই পড়াতে জানেন না, তাদের পড়াটা ক্লাসে থাকা আমাদের জন্য অত্যাচারের মতো। দু একজন ভালো শিক্ষকের প্রশংসা তারা করেছেন। এই জন্য বলি শিক্ষা আনন্দদায়ক হয় না প্রথমত এই শিক্ষকদের কারণে। কারণ আদিতে শিক্ষকতা ছিল একটা সম্পর্ক, ছাত্র শিক্ষক সম্পর্ক, একজন ছাত্র একজন শিক্ষক, আমরা প্রাইভেট টিউটরিং বলি। তারপরে ছিল টিউটোরিয়াল ক্লাস, সাত আট দশজন ছাত্র একজন শিক্ষক। এখন যে বিরাট আয়তন হয়েছে, এটা কী জন্য? এটা একটা ইন্ডাস্ট্রিয়াল ক্লাস। আমি তো সব ছাত্রছাত্রীর নামও শিখতে পারি না।